Alamin Crypto Mining Net এর ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের সকল সদস্যকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আজকের হ্যামস্টারের কম্বো কার্ড পরিচিতির যে কার্ডগুলো আপনারা ক্রয় করবেন তার জন্য প্রথমে আমরা চলে যেতে হবে মাইনিং অপশনে। তারপর আপনারা এই যে মার্কেট অপশনে আছে, এই অপশনে থেকেই স্ক্রল করে আপনারা একটু ডাউনে চলে যাবেন। প্রথম কার্ডটি হচ্ছে মিমিফাই কয়েন যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন, তারপর গো বাটনে ক্লিক করে এটা পারচেস করে নেবেন। তো আমাদের প্রথম কার্ডটি পারচেস হয়ে গেছে। দ্বিতীয় কার্ডের জন্য টাচ করবেন স্ক্রিনে, তারপর আবারও তারপর চলে যাবেন পিআর টিমে। পিআর টিমে এসে আপনারা একটু স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে IT team নামে যে কার্ডটি আছে সেটির উপরে ক্লিক করে গো বাটনে ক্লিক করে আপনারা এটাও পারচেস করে নেবেন। তারপর আপনারা আবারও স্ক্রিনে টাচ করবেন তৃতীয় কার্ডটির জন্য, করে আপনারা চলে যাবেন সরাসরি স্পেশালে। স্পেশালে এসে আপনারা স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ওয়েব থ্রি নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা টাচ করবেন, তারপর গো বাটনে ক্লিক করে সেটিও পারচেস করে নেবেন। তো আজকের এই তিনটি কার্ড পারচেস করার সাথে সাথে আপনাদেরকে টেক the প্রাইজে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং তার সাথে সাথে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আজ এ পর্যন্ত, আপনাদেরকে আবারও ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক।